ভাই রে ভাই, চারিদিকে যে ঠান্ডা, এর ভিতরে একটু পিঠাপুলি না খালি হয় কওদি তোমরা? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শীতের আমেজে বাড়িতে পিঠাপুলির আয়োজন শুরু হয়ে গেছে। যে হাড় কাঁপানো শীত, এর ভিতরে একটু পিঠাটা না খালি হয়? শীতের সময় তো মানুষের গালের রুচি আরও বেড়ে যায়। লেপ কম্বলের মধ্যে শুয়ে শুয়ে শুধু মন চায় একটু ভালো মন্দ খাই, মিষ্টি পিঠা আটা। কি বলো তোমরা, তোমাদেরও কি তাই মনে চাই কওদি? এই শীতের মৌসুমে আমাকে বাড়িতে যে কতবার এই চিতই পিঠা বানানো হয় তার কোনো হিসাব নাই। আমার কাছে রসে ভিজানো এই দুধ চিতই পিঠাটা কিন্তু খাতি বেশ ভালোই লাগে। তোমাকে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানায়ও। কিন্তু চিতই পিঠে বানাতে তো তোমরা সবাই পারো। হালকা কুসুম গরম পানির মধ্যে চাউলের গুঁড়ো দিয়ে সামান্য লবণ দিয়ে পরিমাণ মতো গুলাই নিবা, ঘনত্ব করে আঙুল ডুবাই দেখবা যে কতটুকু লেয়ার উঠতেছে, এই যে এরকম করে নিবা, একদম পারফেক্ট রেডি। আর মাটির চুলোয় তো কোনো কথাই নাই, গ্রামের মাছ আছে ভাবিরা তো দেয় আর হয়ে যায়। ছাঁচটা চুলোয় দিয়ে একটু গরম করে নিয়ে একটু হালকা মুছে নিবা, তারপরে ঘপা ঘপ ফসা ফস দিবা আর পিঠে উঠে যাবে ম্যাজিকের মতো। তারপর তোমাকে যদি কারো সমস্যা থেকে থাকে, আমার পেজে আরও চিতই পিঠার ভিডিও পুরো প্রস্তুত প্রণালীর রেসিপি দেওয়া আছে, একটুখানি কষ্ট করে দেখে নিও। বিসমিল্লাহ বলে আমার ভাবি প্রথম খোলা পিঠে উঠাই দিয়েছে, কি সুন্দর পিঠে হচ্ছে দেখছো। পিঠে বানাতে বানাতে আবার সন্ধ্যা হয়ে গেছিলো। পিঠাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো রসগোল্লার মতো ফুলে উঠছে, খুবই চমৎকার পিঠাগুলো। আসলে দেখলেই মনে হচ্ছে যে শুধু বানানো দেখি। আমি তো চুলোর পাড়ে বসে শুধু তাকাই রয়েছে যে কি সুন্দর বানাচ্ছে। এই যে আমাদের এক রাইস কুকারের হাঁড়ি ভিজানো হয়ে গেছে, পিঠা দুধ দিছে বলে একটু সাদা সাদা লাগতেছে। আমাদের গ্রামে আবার দুধ পাওয়া যায় তো, খাঁটি গরুর দুধ, দুধটা আমরা একটু বেশি দিই পিঠাতে। অনেক জায়গার মানুষ দেখছি আবার এই পিঠা ভিজানোর মধ্যে নারকেল কোড়া দেয়। এটা একজনের টেস্ট অনুযায়ী, কিন্তু আমার ভালো লাগে না নারকেল কোড়া। আমার কাছে এই ফ্রেশ দুধটাই জাল দিয়ে ঘন করে দিলে এতেই অনেক সুন্দর স্বাদ পাওয়া যায়, আর কিছুই দেওয়া লাগে না, আমার সেটাই মনে হয়। আলহামদুলিল্লাহ, দেখো কি সুন্দর মাসালা লাগতেছে, একদম রসগোল্লার মতো ফুলে উঠছে। আর খাতেই কিন্তু সেরম মজা হবে। আজকে সন্ধ্যের সময় যে বানাই ভিজাই তুলাম, কালকে সকালে উঠে দেখবো টাপে টুপে একদম ভিজে টইটুম্বুর রসগোল্লার মতো। আমি তো ভাই চুলোর পাশে বসে গরম গরম করা শুকনো পিঠে মারিয়ে দিচ্ছি সকালে আল্লাহর নাম নিয়ে। ঘুমের থেকে উঠে দেখি সবার খাওয়া শেষ, আমি বাদে। তখন আমি আবার মুখ ধুয়ে প্রথমে পিঠা দিয়েই শুরু করলাম বিসমিল্লাহ বলে। পিঠাটা এত সুন্দর ভেজছে, একদম রসগোল্লার মতো ভিজে ফুলে ডবল হয়ে গেছে। আর আমার কাছে এই ভিজানো পিঠের রসটা খাতে এত মজা লাগে। তারপরে যে চামচ দিয়ে কাটার আগে ভেঙে যাচ্ছে, এত সুন্দর মানে নরম সফট হয়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা হাড় কাঁপানো শীতে তোমাদের কার কার কাছে চিতই পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই যাও কিন্তু। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই হাড় কাঁপানো শীতের সকালে এরকম ভিজে রসে টইটম্বুর চিতই পিঠা খাইয়ে রোদে বসে রোদ পোহাতে যে কি মজা! আমি তো পিঠে খাইয়ে আমার আরও বেশি কাঁপুনি উঠে গেছে। ছোটোবেলায় সকালবেলা ঘুমের উঠে এরম রসের পিঠা খাতাম আর শীতে বসে বসে কাঁপতাম। খুব মনে পড়লো সেই ছোটোবেলার কথা। বসে বসে রোদ পোহাচ্ছি আর ভিডিও এডিট করতেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো সবাই, দেখাবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, ধন্যবাদ।